তো তোমরা যদি এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো যে এখানে কিন্তু ওল্ড পিকটা দিয়ে দিয়েছে এবং এইটা শুধুমাত্র ক্রাফটল্যান্ড ম্যাপের মধ্যেই সীমাবদ্ধ। তো চলো দেখা যাক যে কতটুকু কি মিল রয়েছে ওল্ড পিকের সাথে। জানি পরিপূর্ণ তো মিল থাকবে না কখনোই ভাই, যেহেতু ক্রাফটল্যান্ড ম্যাপ হিসেবে দিয়ে দিয়েছে, সেহেতু চলো দেখা যাক যে কতটুকু কি মিল রয়েছে।
सिस्टम पार देंगे।
তো এইখানটাতে বেশ খানিকটা সময় নিল এবং তারপরে হইতেছে কি আমাদের এইখানে হচ্ছে ওল্ড পিকের রমাদানে মানে নামিয়ে দিল এই ওল্ড পিকের ম্যাপের এইখানে। তো দেখো ভাই মোটামুটি এখানে কিন্তু রমাদান হিসেবে এই সৌদি আরবের মতো করে ফেলেছে, কিন্তু অরিজিনাল পিকেটা যেরকম মানে পিকের আসল রূপটা যেরকম সেরকমটা কিন্তু দেয়নি। তো যাই হোক, যেহেতু পিকের এই ভাঙা বাড়িটা রয়েছে, আমার ফেভারিট একটা বাড়ি ছিল, তো এই বাড়িটাই হচ্ছে আমরা এখন একটু ঘাটাঘাটি করে দেখব। আর এনিমি ভাই দেখো যে এনিমি কিন্তু মারতেই থাকবো, মানে আমরা এই চারপাশ দেখতে থাকবো এবং এনিমি ভাই যেহেতু বিপরীত টিমে থাকবে মারতেই থাকবে। একটাকে কি অলরেডি ডাউন করে দিয়েছি হেডশট দিয়ে এবং একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। তো দাঁড়াও, একে শুরুতে ক্লিয়ার করে দিয়ে এখন হচ্ছে সব এনিমিগুলোকে মারবো। এবং দেখো ভাই এখানে হচ্ছে হাবিবি সিস্টেম করে দিয়েছে, মানে অরিজিনাল পিকেটা যেরকম ছিল সেরকম কিন্তু মোটেও নেই। এখানে হচ্ছে সৌদি আরবের রমাদানের হিসেবে আর কি যেমনটা থাকা উচিত তেমনটাই করে দিয়েছে। তো যাই হোক ব্যাপার না, এখানে হচ্ছে আমাদের এনিমি খুঁজে খুঁজে মারতে হবে। আর এনিমি দলে কিন্তু বিপরীত টিমে তিনজন পড়ে গিয়েছে ভাই, মানে আমাদের ম্যাচটা বুয়া করতে একটু ইজি হয়ে যাবে, একটু সহজ হয়ে যাবে আমাদের জন্য, যেহেতু বিপরীত টিমে তিনজন পড়ে গিয়েছে। তো আমি এখানে ভাবলাম ভাই জিপলাইনের মতো যেহেতু সিস্টেমটা করে দিয়েছে মনে হয় যে উপরে যাওয়া যাবে, কিন্তু না ভাই এখানে হচ্ছে ধোকা দেওয়া হয়েছে। তো যাই হোক এখানে হচ্ছে লাস্টের একটা এনিমি রয়েছে ভাই, এই এনিমিটাকে খুঁজতে খুঁজতে এখানে হচ্ছে আমি ভাই হাঁপিয়ে গেলাম, মানে কতক্ষণ যাবৎ খুঁজতেই আছি, কিন্তু অবশেষে দেখা যাচ্ছে যে ভাই এই পিকের ঘরের মধ্যে আসার সাথে সাথে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে এবং দাঁড়াও একে একটা হেডশট। তো যাই হোক এখানে দেখো যে ফুল ক্লিয়ারলি একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছে এবং শেষ। তো একটা রাউন্ড কিন্তু আমরা জিতে গিয়েছি, মানে একটা রাউন্ড আমরা বের করতে সফল হয়েছে। এবং দ্বিতীয় রাউন্ডের পালা, এই রাউন্ডে কি হয় দেখা যাক যে এনিমি টিমে যেহেতু তিনজন এবং এই রাউন্ডে কি অবস্থা ভাই এগুলো, এখানে হচ্ছে লাফ দিলে দেখি ভাই কত উপরে চলে গিয়েছে, জানি না কেন ভাই এমনটা হচ্ছে। তো তারপরেও যাই হোক যেহেতু দিয়ে দিয়েছে এভাবেই খেলতে হবে। তো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করলাম, দেখো যে এখানে কিন্তু বিয়াল্লিশের অল্প কিছু ড্যামেজ লেগেছে, মানে দুইটা বুলেট লেগেছিল শর্ট রেঞ্জের, এবং আরও একটা এনিমি চলে এসেছে ভাই। এখানে লাফালাফি করতে করতে বলো মারামারি করতে হচ্ছে এবং আমার টিমমেটকে দেখো যে খেয়ে দিয়েছে একটাকে, এবং আমি ভাই একে খেয়ে দেবো, দাঁড়াও একটু অপেক্ষা করতে হবে। তো এইখানে তো ভাই আমি তো মারার চেষ্টা করছি কিন্তু লাফালাফির কারণে ভাই বডিতেই যাচ্ছে না। তো অবশেষে দেখো ডাউন হয়ে গিয়েছে। এবং এই রাউন্ডে ভাই কি মানে এই ম্যাচটাতে কি থুয়ে যে কি করে আমি প্রথমে খেয়ালই করিনি, মানে লক্ষ্যই করিনি। একবার হচ্ছে হেলথ পাঁচশো দিয়ে দেয়, একবার দুইশো। তো এই রাউন্ডে এখানে কিন্তু দেখো যে দুইশো হেলথ করে দেওয়া, এবং আমি পরের বার যখন লক্ষ্য করি ভাই তখন মনে হলো যে পাঁচশো হেলথ করে দিয়েছে, মানে পুরাই একটা উল্টাপাল্টা অবস্থা। তো যাই হোক আমাদের তো ম্যাচটা শেষ করতে হবে যেভাবে হোক যেমনি হোক। তো লাস্টের একটা এনিমি রয়েছে, তো একে মারতে হবে, দাঁড়াও একে ভাই খুঁজে তারপরে হচ্ছে গিয়ে মারতে হবে। আর আমার টিমমেটকে কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে। তো এনিমির কাছে প্রথমে যেতে হবে ভাই, এখানে লাফাতে লাফাতে আটকে যাচ্ছি, তারপরেও এখান থেকে হচ্ছে সরতে পারছিলাম না। তো এই দেখো মনে হলো যে এই সাইডে এনিমি, তো একে একটু ওয়ান ট্যাপ দিতে হবে এবং শেষ।
তো ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলে এবং দেখতে দেখতে খুব সহজেই দেখো যে দুইটা রাউন্ড কিন্তু বের করে ফেললাম।
লাম।
এবং এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের বেলায়, এই রাউন্ডে দেখা যাক যে কী হয় ভাই। আর যেহেতু ওই সাইডে দেখো যে প্রথমত তিনজন ছিল, এখন ভাই আরও একজন কমে গিয়েছে, মানে এখন দুইজন হয়ে গিয়েছে ভাই। কি খেলবো এদের সাথে আর। যাই হোক, আমার কাছে হচ্ছে মূল টার্গেটটা ছিল যে ওল্ড পিকেটা কেমন করে দিয়েছে সেটাই দেখবো। তো আমরা সেই অনুযায়ী হচ্ছে ওল্ড পিকে দেখতে এসেছি এবং এইখানে দাঁড়াও পাঁচটা রাউন্ড খেলা হবে, কিন্তু এখানে কেবলমাত্র দুইটা রাউন্ড জিতে গিয়েছি এবং একটা ওয়ান ট্যাপ, এবং আরও একটা এনিমি রয়েছে। এই এনিমিটাকে ভাই খুঁজতে খুঁজতে এবারও হাঁপিয়ে যেতে হবে। না ভাই ডাইন সাইডেই ছিল, দাঁড়াও একে হচ্ছে মারতে হবে। দেখো আমার টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে এবং আর একটা ওয়ান ট্যাপ দিতে পারলেই শেষ। তো এখানে তিনটা রাউন্ড কিন্তু আমরা খুব ইজিলি জিতে গেলাম, কেননা এখানে হচ্ছে বিপরীত টিমে তিনজন ছিল এবং পরবর্তীতে ভাই দুইজন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে চতুর্থ রাউন্ডের পালা। এই রাউন্ডে ভাই আমরা আরও দ্রুত ম্যাচটা শেষ করার চেষ্টা করব, কেননা যেহেতু বিপরীত টিমে মাত্র দুজন রয়েছে ভাই, আমরা দেখো যে আমাদের টিমে চারজন রয়েছে, আর এই দুজনকে মারতা মারা মানে সময় তো লাগার কথা না, তারপরেও এখানে হচ্ছে খুঁজে খুঁজে মারতে হবে। এবং ভাই কোন সাইডে গিয়েছে, একটাকে অলরেডি ডাউন করে দিয়েছে এবং আরও একটা রয়েছে, এটাকে মারতে পারলেই হইতেছে গিয়া এখন চারটা চারটা রাউন্ড আমাদের বেরিয়ে যাবে এবং লাস্টের একটা রাউন্ড মেরে দিতে পারলেই হচ্ছে ম্যাচটা বুইয়া হয়ে যাবে। কিন্তু ভাই এখানে হচ্ছে ঝামেলা হলো কি, এখানে ওল্ড পিকের যে একটা ফিল ছিল ভাই, এই ফিল ভাইবটা এখানে ওল্ড পিকের নেই। তো এই ক্রাফটল্যান্ড ম্যাপ যেহেতু করে দিয়েছে সেহেতু এমনটা হওয়ারই কথা স্বাভাবিক। তো এখানে আমার টিমমেটরা দেখো যে উপরে চলে গিয়েছে এবং আমি ভাবলাম যে আমাদের টিমমেটদেরকে একটু আটকাবো ওয়াল দিয়ে, কিন্তু না ভাই এখানে হচ্ছে ক্লিয়ার করে দিল এবং দেখতে দেখতে চারটা রাউন্ড আমাদের বের হয়ে গেল। এখন হচ্ছে লাস্টের রাউন্ড, মানে রাউন্ড ফাইভ এখানে। কিন্তু ভাই দেখো এখানে কিন্তু পিকের কোনো মানে মিলতালি নেই। ওইখানে ওল্ড পিকেটা কত সুন্দর ছিল, কিন্তু এখানে সুন্দরের কোনো কিছুই নেই, এখানে শুধুমাত্র জাস্ট একটু ডেমো দেখিয়েছে এই আর কি। তো তোমরা যদি এই রাউন্ডে লক্ষ্য করো দেখো যে এই রাউন্ডে কিন্তু আবার পাঁচশো হেলথ করে দিয়েছে, মানে এর আগের রাউন্ডে কিন্তু আমরা দুইশো হেলথ খেললাম, তো এই রাউন্ডে পাঁচশো হেলথ করে দিয়েছে। এবং দেখো যে সামনে একটা এনিমি, তো একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। তো চারপাশ দিয়ে দেখো যায় ভাই ম্যাপের কিন্তু চারপাশ দিয়ে এখানে দোকানপাট দিয়ে পুরো ভরিয়ে ফেলেছে, মানে আর যাই বলো একেবারে রিয়েলিস্টিক না হলেও কিন্তু সুন্দর লাগছে, কেননা চারপাশ দিয়ে দেখো যে একটা রমাদান রমাদান ভাইবও রয়েছে। এবং এনিমিটাকে যেই মারতে গেলাম ভাই সাথে সাথে প্যাক নিয়ে নিল। সমস্যা নাই, কখনো না কখনো তো বের হবে, আমি এখানে হচ্ছে অপেক্ষা করতে থাকবো। আর আমার ভাই মেজাজটা এত পরিমাণ খারাপ হচ্ছে যে ম্যাচটা খুব দ্রুত শেষ করতে হবে, আর এ এমন সময় হচ্ছে প্যাক নিয়ে নিল। আর এনিমি দুইজন রয়েছে ভাই, দুইজনের পিছনে এতটা সময় ব্যয় করা বলো এখানে কি উচিত? তো আমি একে হচ্ছে হেডশট দিয়ে মারতে চাইলাম, কিন্তু এখানে পারলাম না ভাই। তো প্যাকটা একবার খোলো শুধুমাত্র। তো এইখানে হচ্ছে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কিন্তু ওয়ান ট্যাপ পরের বিষয় ভাই, দেখো যে এখানে কিন্তু মেরে দিলাম। মানে এখন হচ্ছে আমাদের খুব দ্রুত ম্যাচটা বুইয়া করতে হবে এই আর কি। তো বুইয়া তো হলো না ভাই, এখানে হচ্ছে ভিক্টোরি দেখিয়ে দিল। তো যাই হোক, এখানে হচ্ছে ওল্ড পিকেটা এমনই ছিল, পরিপূর্ণ রিয়েলিস্টিক না হলেও কিন্তু এখানে আমরা মোটামুটি একটা ওই পিকের ভাঙা বাড়িটা তো দেখতে পারলাম ভাই। কেননা যারা ওল্ড প্লেয়ার রয়েছে, যারা শুরু থেকে গেমসটা খেলে আসছে, তাদের হচ্ছে ইমোশন ভাই, ইমোশন এই পিকটা ছিল। তো পিকের বিশেষ করে ভাঙা বাড়িটা ছিল। আমিও এমন কোনো ম্যাচ ছিল না যে আমি এই পিকের ভাঙা বাড়িতে নামতাম না। তো এখন গেরিনা সব কিছু খেয়ে দিয়েছে, এখন আর কি করার ভাই। তো এটা দেখেই সান্ত্বনা নিলাম নিজে নিজে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।